খুব বেশি অসহায় না হইলে আমরা আসলে সৃষ্টিকর্তার কাছে মাথা নত করি না। যখন আমাদের সামনে আসলে কোনো পথ নাই, আমরা নিজেরা কোনোভাবেই কোনো কিছু পেরে উঠতে পারি না, তখন আমাদের শেষ ঠিকানা অথবা শেষ ভরসা হয় আমাদের সৃষ্টিকর্তা। আজকে আমার 30 ডেজ সিরিজের 12 নম্বর দিনে আমি আসলে কথা বলবো এই বিষয়টা নিয়ে। ঠিক যখন আমরা আমাদের সাময়িক স্বপ্ন বাস্তবায়ন করতে পারি, স্বপ্নটা আমরা যখন ছুঁয়ে ফেলি, ঠিক সেই মুহূর্তেই আমরা মনে করি এই সফলতার হকদার আসলে আমরা নিজেরা এবং সবটুকু আমরা নিজেরাই করেছি। এবং ঠিক কাজী নজরুল ইসলামের ঠিক এই লাইনগুলোর মতোই আমরা নিজেরা মনে করি যে যেই সফলতা আমরা জীবনে পেয়েছি, এই সফলতার শতভাগ হকদার আমি নিজে। কিন্তু আবার যখন আমরা খানিকটা হোঁচট খাই, তখন আবার মনে পড়ে যে আমরা কত দুর্বল, কত অসহায় এবং দিন শেষে আমাদের হাতে আসলে কিছু নাই। আমাদের মধ্যে আবেগ, প্রেম, ভালোবাসা, এই যে প্রত্যেকটা ইমোশন, এই ইমোশনগুলার মাধ্যমেই আমরা সৃষ্টির সেরা জীব বলে আখ্যায়িত হয়েছি।